সম্মানিত ভাইরা আমার, আমার নবীজি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে যাইতে পারেন না। নবীজির উপরে বহু জুলুম নির্যাতন করে ওই কাফের বেঈমানেরা। আমার নবীজি এমন একটা দিন ওই কাবার চত্বরে গেলেন, যাওয়ার পরে ওই কাফের বেঈমানেরা আমার নবীজিকে এমনভাবে গলায় রশি পেঁচিয়ে শ্বাসরোধ করার চেষ্টা করলো। ঘর থেকে হযরত আবু বকর দৌড় মেরে এসে আমার নবীজিকে হেফাজত করলেন। করার পরে আবু বকরকে এইবার ওই কাফের বেঈমানেরা এমনভাবে আক্রমণ করেছে, মারতে মারতে মুখটা তিতলা করে ফেলেছে। আবু বকরের চেহারা থেকে রক্ত ঝরা শুরু হয়ে গেল। এমন সময় কাফেররা চলে গেল। আমার নবীজি আবু বকরকে সাথে করে নিয়া এইবার চলে গেল নির্জন এলাকায়, মরু প্রান্তরে, যে জায়গায় কোনো ঘর নাই, কোনো বাড়ি নাই। ওই জায়গায় যাওয়ার পরে একটা গাছ লক্ষ্য করে দেখলো, ওই গাছের নিকট বসে পড়লো। বসার পরে এবার আমার নবীজি আবু বকরকে বললেন, ও আবু বকর, ওই যে দূর থেকে একটা রাখালকে দেখা যায়, ওই রাখালকে আমার কাছে ডেকে নিয়ে আসো। এই কথা বলার পরে আবু বকর চলে গেল রাখালের কাছে। রাখালের কাছে যাওয়ার পরে রাখালকে বলল, ও রাখাল, আমার নবীজি তোমাকে আহ্বান করেছে, ওই যে চলো চলো। এই কথা বলার পরে রাখালটা এবার চলে আসলো। আসার পরে রাখালকে ডাক দিয়ে বলেন, ও রাখাল, ওই যে দেখা যায় উট, দুম্বা, ভেড়া, বকরি, ওই পালের মালিক কি তুমি নাকি? রাখাল ডাক দিয়ে বলল, না না না, আমি হলাম একটা কর্মচারী, আমার একজন মালিক আছে। এইবার আমার নবীজি বলল, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, তবে তোমার কাছে একটা ছাগি চাই, যে ছাগি থেকে আমরা একটু দুধটা দহন করতে চাই। রাখাল ডাক দিয়ে বলল, আপনি কে? আপনাকে আমি চিনি না, তবে আপনি যে আমার কাছ থেকে ছাগি চাচ্ছেন, আমার মালিককে না বলে আপনাকে আমি ছাগি দিতে পারবো না। এই কথা বলার পরে আমার নবীজি ডাক দিয়ে বলল, ও রাখাল, আমি তোমার কাছে এমন একটা ছাগি চাই, যেই ছাগি এখনো গর্ভবতী হয় নাই, যেই ছাগি এখনো বাচ্চা প্রসব করে নাই, যেই ছাগির ওলান এখনো পরিপূর্ণ হয় নাই, এমন একটা ছাগি তোমার কাছে চাই। এই কথা বলার পরে রাখাল বলল, ও পথিক, আপনি কে? আপনাকে আমি চিনি না, তবে এতক্ষণ মনে করেছিলাম আপনি মনে হয় ভালো মানুষ, কিন্তু এখন দেখার পরে মনে হয় মনে হলো আপনি পুরাই পাগল। জোরে বলেন আউযুবিল্লাহ। এই কথা বলার পরে আমার নবীজি ডাক দিয়ে বলো, রাখাল, আমি তোমাকে যা বলি তুমি সেই কাজটি করো, যাও যাও। এইবার রাখাল চলে গেল পালের ভিতরে। যাওয়ার পরে ছোট্ট একটা ছাগি নিয়ে আসে আমার নবীজির হাতে দিয়ে দিল। দেওয়ার পরে এইবার আমার নবীজির কুদরতি ডান হাত মোবারকটা বের করলেন। বের করার পরে বিসমিল্লাহ বলে একটা ফু মারলো। ফু মারার পরে আমার নবীজির কুদরতি হাতটা ওই উলানের ভিতরে যখন স্পর্শ করেছে, স্পর্শ করার সাথে সাথে ওই উলানটা রব্বুল আলামিন দুধে পরিপূর্ণ করে দিয়েছে।
দুধে পরিপূর্ণ হয়ে গেল। এইবার দুধটা দহন করা শুরু করল। দুধ দহন করার পরে আবু বক্করকে দিল। দেওয়ার পরে বলল, আবু বক্কর খাও, রহমতের খাবার খেয়ে তোমার তৃষ্ণাটা নিবারণ করে নাও। এইবার আবু বক্কর দুধ পান করলো। পান করতে করতে আবু বক্করের পেটটা ভরে গেল, বুকটা ভরে গেল। আমার নবীজির হাতে পেয়ালা দিয়ে দিল। দেওয়ার পরে আমার নবীজি এবার রাখালকে দিল, ও রাখাল, এই মরু প্রান্তরে অনেক কষ্ট করে এই রহমতের খাবার খেয়ে তুমি একটু তৃষ্ণাটা নিবারণ করে নাও। এইবার রাখাল দুধ খেলো। খাওয়ার পরে রাখালের পেট ভরে গেল, বুকটা ভরে গেল। এইবার আমার নবীজি পেয়ালা উঁচু করে বলল, তোমরা দুজনে আমার পেয়ালার দিকে একটু তাকায় দেখো, তোমরা বলো তো বলো তো আমি তোমাদেরকে যে অবস্থায় পেয়ালা দিয়েছিলাম এই পেয়ালা থেকে এক ফোঁটা দুধ কি কমে গেছে নাকি? তারা দুজনে বলল, না না না, আপনি যে অবস্থায় পেয়ালা দিয়েছিলেন ওই অবস্থায় পেয়ালা পরিপূর্ণ এখনো দুধ আছে, ওই পেয়ালা থেকে একটা ফোঁটা দুধ এখনো কমে যায় নাই। আমার নবীজি বলল, যতক্ষণ পর্যন্ত আমার রহমতের মুখটা ওই পেয়ালায় না লাগাবো ততক্ষণ পর্যন্ত ওই পেয়ালা থেকে একটা ফোঁটা দুধও কমে যাবে না। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, নবীজির রহমত আর বরকত আছে না নাই? আরো জোরে বলেন। সেই নবীজিকে ওই কাফের বেঈমানেরা অনেক জুলুম নির্যাতন করত। করতে করতে এক পর্যায়ে কাফের বেঈমানেরা আমার নবীজির দ্বীনের দাওয়াতকে বন্ধ করতে পারে না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। সব রাজা মহারাজা আর মহাবীর কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এমন নেতা নির্বাচন করতে হবে যেই নেতাকে নির্বাচন করার পরে ওই নেতা সমাজের ভিতরে ভালো ভালো কাজ করতে পারবে। ওই নেতা যদি ভালো ভালো কাজ করে তাহলে ওই ভালো কাজ করার সোয়াব শুধু নেতা পাবে না, যারা নির্বাচিত করবে তাদের আমল নামায় রব্বুল আলামিন সোয়াবটা দান করে দিবেন। নেতা তো ছিল হযরত ওমর। কেমন নেতা ছিল? অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন দুইটা চারটা রাত্রিবেলা ভালো ভালো কাজ না করা পর্যন্ত বিছানার সঙ্গে সে ঘুমাইতো না। আমার প্রিয় বন্ধুগণ, এমন একটা রাত্রিতে সে বের হয়েছে। বের হয়ে যাওয়ার পরে তিনি দেখতে পেতেছে রাত বারোটার পরে একটা যুবক বারবার ঘর থেকে বের হয়, আবার ঘরের ভিতরে প্রবেশ করে। মরুভূমি প্রান্তরে ছোট্ট একটা কুটির ঘর ছিল।
ওই ঘরের ভিতরে বারবার সে ঘর ঘরে প্রবেশ করে আবার ঘর থেকে বাহির হয়।
ওই ঘরের ভিতরে বারবার সে ঘর ঘরে প্রবেশ করে আবার ঘর থেকে বাহির হয়।
এইরকম করতে করতে কিছু সময় পরে হজরত ওমর যুবকটার কাছে চলে গেল।
এইরকম করতে করতে সময় পরে হযরত ওমর যুবকটার কাছে চলে গেল।
যাওয়ার পরে যুবককে ডাক দিয়ে বলেন, হে যুবক, আমি তোমাকে দূর থেকে লক্ষ্য করে দেখলাম তুমি বারবার ঘরের ভিতরে ঢুকো, ঘর থেকে বাহির হও, কারণটাকে আমি জানতে চাই।
যাওয়ার পরে যুবককে ডাক দিয়ে বলেন, হে যুবক, আমি তোমাকে দূর থেকে লক্ষ্য করে দেখলাম বারবার ঘরের ভিতরে ঢুকো, ঘর থেকে বাহির হও, জানতে চাই।
ওই যুবকটা ডাক দিয়ে বলেন, খলিফা, ওগো খলিফা, আমার ঘরে প্রবেশ করার আর ঘর থেকে বাহির হওয়ার কারণ হলো এই ঘরের ভিতরে আমার একটা স্ত্রী আছে, সে সন্তান সম্ভবা একজন মহিলা, সন্তান ডেলিভারি হবে, আমার স্ত্রীর পেটের ভিতরে ব্যথা উঠেছে, ব্যথা যন্ত্রণা আমার স্ত্রী সহ্য করতে পারে না, তার এই যন্ত্রণা দেখার পরে আমিও ঠিক থাকতে পারছি না, কিন্তু আমার আশেপাশে কোনো মানুষ নাই, কেউ নাই, কোনো ধাত্রীকে আমি খুঁজে পাচ্ছি না।
ওই যুবকটা ডাক দিয়ে বলেন, খলিফা, খলিফা, আমার ঘরে প্রবেশ করার আর ঘর থেকে বাহির হওয়ার কারণ হলো এই ঘরের ভিতরে আমার একটা স্ত্রী আছে, সে সন্তান সম্ভবা মহিলা, সন্তান ডেলিভারি হবে, আমার স্ত্রীর পেটের ভিতরে ব্যথা উঠেছে, ব্যথা যন্ত্রণা আমার স্ত্রী সহ্য করতে পারে না, তার এই যন্ত্রণা দেখার পরে আমিও ঠিক থাকতে পারছি না, আমার আশেপাশে কোনো মানুষ নাই, কেউ নাই, কোনো ধাত্রীকে আমি খুঁজে পাচ্ছি না।
ওগো খলিফা, আমি বড় টেনশন হয়ে গেছি, বড় পেরেশান হয়ে গেছি।
আমি বড় হয়ে গেছি, বড় পেরেশান হয়ে গেছি।
যেই না যুবকটা এই কথা বলেছে, এই কথা বলার পরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার বাড়িতে চলে গেল।
যেই না যুবকটা এই কথা বলেছে, এই কথা বলার পরে চলে গেল।
যাওয়ার পরে নিজের স্ত্রীকে ডাক দিয়ে বললেন, ও প্রাণের স্ত্রী রে, ও প্রাণের স্ত্রী রে, তুমি কি জান্নাত ক্রয় করতে চাও?
যাওয়ার পরে স্ত্রীরা, ও প্রাণের স্ত্রী রে, করতে চাও?
স্ত্রী ডাক দিয়ে বলেন, স্বামী, এটা আবার কেমন কথা, আমি জান্নাত ক্রয় করতে চাই মানে অবশ্যই যদি দুনিয়াতে কোনো জিনিসের বিনিময়ে, টাকা পয়সার বিনিময়ে যে জান্নাত পাই, এটা তো আমার সৌভাগ্য।
স্ত্রী ডাক স্বামী, এটা আবার কেমন কথা, আমি জান্নাত করতে চাই। মানে অবশ্যই দুনিয়াতে কোনো জিনিসের বিনিময়ে, টাকা পয়সার বিনিময়ে যে এটা তো আমার সৌভাগ্য।
বলে, জান্নাত যদি পেতে চাও আমার সঙ্গে এসো।
বলে জান্নাত পেতে চাও আমার সঙ্গে এসো।
দেখেন খলিফাতুল মুসলিমিন তারা জনগণের সেবাকে জান্নাত মনে করে, আর আজকে আমাদের নেতারা জনগণের সেবা করা তো দূরের কথা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা দেশ থেকে বাইরে পাচার করে।
দেখেন খলিফাতুল মুসলিমিন তারা জনগণের সেবাকে জান্নাত মনে করে। আজকে আমাদের নেতারা সেবা করা তো দূরের কথা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা দেশ থেকে বাইরে পাচার করে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
সম্মানিত ভাইরা আমার, এজন্য এ কথা বলার পরে তার স্ত্রী ডাক দিয়ে বলল, ও আমার স্বামী কোথায় চলেন, আমাকে সাথে করে নিয়ে যান, আমি একটু জান্নাতটা ক্রয় করতে চাই।
ভাইরা আমার, এজন্য পরে তার স্ত্রী ডাক আমার স্বামী কোথায় চলেন, আমাকে সাথে করে নিয়ে যান, আমি একটু জান্নাতটা ক্রয় করতে চাই।
এইবার নিজের স্ত্রীকে সাথে করে নিয়ে ওই বাড়িতে চলে গেল।
এইবার নিজের স্ত্রীকে সাথে করে নিয়ে ওই বাড়িতে চলে গেল।
যাওয়ার পরে স্ত্রীকে ডাক দে বলো ডাক দে বললো, প্রাণের স্ত্রী, এই ঘরের ভিতর একটা মহিলা আছে, সন্তান সম্ভবা একজন মহিলা, এই সন্তান এই মহিলার সন্তান ডেলিভারি হবে, এই ডেলিভারির কোনো ধাত্রী পাওয়া যাচ্ছে না, অতএব তুমি যদি আজকে জান্নাত ক্রয় করতে চাও, এই মহিলার সন্তানটা ডেলিভারির কাজে তুমি একটু সহযোগিতা করো।
যাওয়ার পরে স্ত্রীকে ডাক দিয়ে বলল, ডাক দিয়ে বলল, প্রাণের স্ত্রী, এই ঘরের ভিতরে একটা মহিলা আছে, সন্তান সম্ভব মহিলা, এই মহিলার ডেলিভারি হবে, এই ডেলিভারি পাওয়া যাচ্ছে না, অতএব তুমি যদি আজকে জান্নাত ক্রয় করতে চাও, এই মহিলার সন্তানটা ডেলিভারির কাজে তুমি সহযোগিতা করো।
এইটা যদি করতে পারো, আমি স্বামী হিসেবে বলে দিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে তোমার কিয়ামতের ময়দানে তোমাকে আল্লাহ জান্নাত দান করবেন।
এইটা যদি করতে পারো, আমি স্বামী হিসেবে বলে দিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে কিয়ামতের ময়দানে তোমাকে আল্লাহ জান্নাত দান করবেন।
এ কথা বলার পরে প্রাণের স্ত্রী এইবার করলেন কি, ওই যুবকটাকে ডাক দিয়ে বলল, হে যুবক, তুমি একটু পাশে দাঁড়াও, সাইডে একটু আড়ালে চলে যাও।
এ কথা বলার পরে করলেন কি, ওই তুমি দাঁড়াও, সাইডে আড়ালে চলে যাও।
আমার স্ত্রীকে নিজের স্ত্রীর পরিচয় দিলেন না, ডাক দিয়ে বলে, একজন মহিলা আমি নিয়ে এসেছি, একজন ধাত্রী নিয়ে এসেছি, এইবার ঘরের ভিতরে ঢুকতে দাও।
আমার স্ত্রীকে নিজের স্ত্রীর পরিচয় দিলেন না, ডাক মহিলা আমি নিয়ে এসেছি, একজন ধাত্রী নিয়ে এসেছি, এইবার ঘরের ভিতরে ঢুকতে দাও।
ঘরের ভিতরে ঢুকলো, সন্তান ডেলিভারি হয়ে গেল।
ঘরের ভিতরে ঢুকলো, সন্তান ডেলিভারি হয়ে গেল।
সন্তান ডেলিভারি হয়ে যাওয়ার পরে ওই হজরত ওমরের স্ত্রী বাড়িতে চলে যাবে।
সন্তান ডেলিভারি হয়ে যাওয়ার পরে ওই হযরত ওমরের স্ত্রী বাড়িতে চলে যাবে।
এমন সময় খলিফাকে ডাক দিয়ে বলেন, যুবকটা ডাক দিয়ে বলো, ওগো খলিফা, আপনি যে ধাত্রী নিয়ে এসেছিলেন ওই ধাত্রীকে আমি কিছু দিরহাম দিতে চাই, পয়সা দিতে চাই।
এমন সময় খলিফাকে ডাক ডাক দিয়ে বলল, খলিফা, আপনি যে ধাত্রী নিয়ে এসেছিলেন ওই ধাত্রীকে আমি কিছু দিরহাম দিতে চাই, পয়সা দিতে চাই।
এইবার ওই যুবকটা কথা বলার পরে হযরত ওমর ডাক দিয়ে বললে, হে যুবক, তুমি কেন পয়সা দিতে চাও? বলে কেন মানে, এই রাত্রিবেলা আমার স্ত্রী সন্তানটা ডেলিভারির কাজে কোনো মহিলা আসতে চায় নাই, আপনি যে মহিলাটাকে নিয়ে এসেছেন তার বিনিময়ে আমি কিছু টাকা পয়সা দিতে চাই, দিরহাম দিতে চাই। এইবার হযরত ওমর তার স্ত্রীকে পাশে একটু সরাই দিলেন, দেওয়ার পরে বললেন, হে যুবক, তুমি কি জানো ওই মহিলাটা কোন মহিলা ছিল? বলে না, আমি তো জানি না। বলে ওই মহিলাটা অন্য কোনো সাধারণ মহিলা নয়, ওইটা হলো আমার প্রিয়তমা স্ত্রী, আমার প্রিয়তমা স্ত্রী। বলি সুবহানাল্লাহ, ওটা আমার স্ত্রী ছিল। এ কথা বলার পরে এইবার ওই যুবকটা আল্লাহর শুকরিয়া আদায় করলো, আহারে, এমন একজন খলিফা আমরা পেয়েছি যিনি নিজেও কাজ করে, তার স্ত্রীও কাজ করে। কিন্তু আজকে আমার দেশের নেতাদের দিকে একটু তাকায় দেখেন, নেতার স্ত্রীদের ভাবসাব দেখলে বাপরে বাপ, ওর মাসে কসমেটিক্সের জন্য দশ হাজার টাকা লাগে। এই কারণে তো নেতারা গম চুরি করে। কথা বলেন না কেন? বাপ, নেতার স্ত্রীর সাজগোজ দেখলে থাকাই যায় না। কথা বলেন না কেন? তো ও তো চুরি করবে। আমার ভাইরা, এজন্য এরকম নেতা নির্বাচন করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, আমি যে কথা বলতে চাচ্ছি, আমার নবীজি বলেন, ইউশাকা তাআলা জামানুল্লাহ ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, এমন একটা জামানা আসবে যে জামানায় ইসলাম নামে মাত্র থাকবে, ইসলামের একটা আইন, একটা নিয়ম কানুন ওই জামানায় পাওয়া যাবে না। সেই জামানার নাম হচ্ছে শেষ জামানা। সেই জামানার নাম কি? শেষ জামানা। এরপর আমার নবীজি বলেন, ওয়ালা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু, কোরআন থাকবে, কোরআনের একটা আইনও সমাজে পাওয়া যাবে না। মাসাজিদুহুম আমিরাতুন ওয়াহিয়া ওয়াহিয়া খরাবুম মিনাল হুদা, মসজিদ থাকবে সুন্দর টাইলস দিয়ে, মুজাহিদ দিয়ে চাকচিক্যপূর্ণ, কিন্তু মসজিদে যে সমস্ত মুসল্লিরা থাকবে এদের ভিতরে হেদায়েত থাকবে না। তার মানে নামাজও পড়বে আবার সুদও খাবে। কথা বলেন না কেন? নামাজ পড়বে, অন্যের জমির আলো ঠেলবে, নামাজও পড়বে, দেখবেন অন্যের স্ত্রীর দিকে আবার কোন নজরে তাকাবে, নামাজও পড়বে, আকাম কুকাম বদকামও করবে, নামাজ পড়বে, ঘুষ খাবে। তার মানে বোঝা গেল মসজিদ থাকবে সুন্দর, মসজিদে কোনো হেদায়েত মুসল্লি থাকবে না। এমনকি ওই মসজিদের সভাপতি সেক্রেটারি যারা হবে তারা অধিকাংশ সুদখোর আর ঘুষখোর হবে। হ্যাঁ, ঠিক ঠিক। আপনার আপনার আপনাদের এলাকার কথা বলি না, আমাদের এলাকার কথা বলছি আমি। আপনি বসেন বসেন, হ্যাঁ বসেন। এ জোশ উঠে গেছে। না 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 না, এ কথা বলা যাবে না, বসতে বলেন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা বসেন, আপনি বসেন, কষ্ট হয় আপনাদের? সম্মানিত ভাইরা কষ্ট হয়? আর আধা ঘন্টা চলবে তো নাকি? কতক্ষণ চলবে? হ্যাঁ, ফজর পর্যন্ত। কি কয়বারে, মানে ওয়াজ করতে করতে হুজুর মরে গেলে ওই জায়গায় পুঁতে রাখবো আপনি, এরকম নাকি? এরকম করা যাবে না। যতক্ষণ তাকবীর দেন ততক্ষণ লিল্লাহে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, তো মসজিদগুলো সুন্দর থাকবে, মসজিদে হেদায়েত থাকবে না। এমনকি ওই মসজিদের ইমাম সাহেবরা ইমাম সাহেবরাও চাকরি যাওয়ার ভয়ে কোরআনের হক কথা বলতে পারবে না। কথা বলেন, আমি এদেরকে বলবো চাকরির ভয় করে কোনো লাভ নাই। একটা মসজিদে চাকরি যাবে, শত শত মসজিদ আপনার জন্য অপেক্ষা করবে। কিন্তু টাকা পাওয়ার জন্য, অর্থ সম্পদ পাওয়ার জন্য, দুনিয়ার সম্মান পাওয়ার জন্য কোরআনের হক কথা গোপন করা যাবে না। আল্লাহ বলেন, ওমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে ওই ব্যক্তি সবচাইতে জালিম যার কাছে আল্লাহর কোরআনের জ্ঞান থাকার পরেও দুনিয়ার স্বার্থ পাওয়ার পরে সেগুলি গোপন করে রাখে। ওই ব্যক্তি সবচাইতে বড় জালিম। এরকম জালিম আপনার এলাকায় নাই? আছে না নাই? বাপরে বাপ, আজকে তো বর্তমান সমাজের ভিতরে আমাদের ভিতরে দ্বন্দ্ব, এসব কিছু সমাধান করে দিবে কি? জোরে বলেন কি? আল্লাহ কবুল করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়ের, নবীজির প্রতি দরুদ ও সালাম পেশ করি, সকলে পরিচয় সাল্লাল্লাহু, যে নবীকে মহব্বত করলে জীবনের গুনাহ মাফ। সুবহানাল্লাহ কোন, আমার দিকে তাকান। রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, তারা যদি আমি আল্লাহর মহব্বত ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহকে ভালোবাসা লাগবে না, আমি আল্লাহকে মহব্বত করা লাগবে না। ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবী আপনাকে অনুসরণ করে ভালোবাসে, আপনাকে যেন মহব্বত করে। তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে মহব্বত করব, তাদেরকে ভালোবাসবো, শুধু ভালোবাসবো না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহর চাইতে ক্ষমাশীল এই পৃথিবীতে আর কেউ নাই। সম্মানিত ভাইরা আমার, আমার নবীজিকে কেমন মহব্বত করতে হবে সাহাবায়ে কেরামদের দিকে একটু লক্ষ্য করে দেখুন। আমার ভাইরা, আমার নবীজি যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, আমার নবীজির ইন্তেকালের পরে আমার নবীজির একজন প্রিয় সাহাবী ছিল, এমনকি মসজিদে নববীর একজন মুয়াজ্জিন ছিল, তার নাম ছিল হযরতে বিলাল। এই বিলাল সাহাবী আমার নবীজিকে কেমন মহব্বত করত, কেমন ভালোবাসত। আমার ভাইরা, হযরত বিলাল দেখতে কিন্তু সুন্দর ছিল না। রাসূলুল্লাহ, আমি কার খেদমত করব? আমার নবীজি বললেন, তুমি তোমার মায়ের খেদমত করো। আবার বলল, আমি কার করব? নবীজি আবার বললেন, তোমার মায়ের করো। আবার বললেন, কার করব? নবীজি আবার বললেন, তোমার মায়ের। আচ্ছা বলেন তো, মায়ের কথা কয়বার বলেছে? তিনবার বলেছে। নবীজি সাহাবী যখন আবার বলল, আবার কার করব? এইবার নবীজি বললেন, তুমি তোমার বাবার খেদমত করো। তাহলে বাবার কথা কয়বার? জোরে বলেন। বাবার কথা একবার বললেন আর মায়ের কথা তিনবার বললেন। আমার নবীজি বললেন, ও সাহাবী, তুমি এই মুহূর্তে বসে যাও। তার মানে আমার নবীজিও মায়ের সম্মান দিয়েছেন, আল্লাহ দিয়েছেন, আমরাও করি। কিন্তু আজকে ওই সমস্ত মাদের সাথে কিছু বোনেরা আছে, কথা কন না কেন ভাই? হ্যাঁ, বোনদের সম্পর্কে আজকে ওয়াজ হবে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, আমি যে কথা আপনাদেরকে বলতে চাচ্ছি, তাহলে দাজ্জালকে প্রতিহত করার জন্য ইমাম মাহাদির সৈনিক আমরা হতে চাই। জোরে বলেন, আমরা হতে চাই। আর এই দাজ্জালের ফিতনা থেকে যেই সূরা আপনাকে হেফাজত করবে, সেই সূরার নাম কি? এতগুলো মানুষের সামনে ওয়াজ করলাম, দুইজন জবাব দিল, তার মানে আপনারা মনে হয় কিছু বোঝেন নাই নাকি? হ্যাঁ, তা আপনারা যে জবাব দিচ্ছেন না, তার মানে কিছু বোঝেন নাই। আমি তো এখন বুঝতে পারছি যে আমার ওয়াজ বাড়ি পর্যন্ত কিভাবে নিয়ে যাবেন, এটা আমার ধারণা শেষ। ওই যে দাদার নাতি ওয়াজ শুনতে গেছে, দাদা নাতি বলবো এই গল্প বলবো, দাদা নাতি ওয়াজ শুনতে গেছে। তো এখন ওয়াজ শোনা শেষে মাঝখানে একটা নদী ছিল, নদী পার হয়ে যাইতে হয়, আবার পার হয়ে আসতে হয়। এখন যাওয়ার সময় কাপড় যা ছিল সব একেবারে উপরে উঠায় ওয়াজ শুনতে গেছে। এখন আসার সময় দাদা নাতি যখন পার হবে, তো এবার সামনে ছিল দাদা, পিছনে ছিল নাতি, পার হয়ে চলে গেছে।
দাদা নাতি যখন পার হবে, এবার সামনে ছিল দাদা, পিছনে ছিল নাতি, পার হয়ে চলে গেছে।
যাওয়ার পরে দাদার যে পরনে যে লুঙ্গি ছিল, কাপড় ছিল, এটা ভিজে নাই পানিতে, আর নাতির যে কাপড় ছিল এটা ভিজে গেছে।
যাওয়ার পরে দাদার যে পরনে যে কাপড় ছিল এটা ভিজে নাই পানিতে, আর নাতির যে কাপড় ছিল এটা ভিজে গেছে।
ওই পাশে পার হয় এখন দাদা জিজ্ঞাসা করে, কি রে নাতি, আমার কাপড় ভিজলো না, তোর কাপড় ভিজলো কেন?
ওই পাশে পার হয় এখন দাদা জিজ্ঞাসা করে, কি রে নাতি, আমার কাপড় ভিজলো না, তোর কাপড় ভিজলো কেন?
বলে দাদা ওই যে হুজুর ওয়াজ করলো, হাঁটুর উপরে কাপড় তোলা যাবে না।
বলে দাদা ওই যে হুজুর ওয়াজ করলো, হাঁটুর উপরে কাপড় তোলা যাবে না।
দাদা মাথায় হাত দিয়েছেন, সর্বনাশ, বিশ পঞ্চাশ বছর হলো ওয়াজ শুনি, এই ওয়াজ নদীর এই পাশে নিয়ে আসি নাই, আর তুই আজকে এই পার পার করলি।
দাদা মাথায় হাত দিয়ে সর্বনাশ, বিশ পঞ্চাশ বছর হলো ওয়াজ শুনি, এই ওয়াজ এই পাশে নিয়ে আসি নাই, আর তুই আজকে এই পার পার করলি।
এই হলো অবস্থা।
এই হলো অবস্থা।
এজন্য ওয়াজ শুনতে বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া লাগবে।
এজন্য ওয়াজ শুনতে বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া লাগবে।
কি কোন আপনারা?
এখন আপনারা বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া লাগবে।
বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া লাগবে ভাই। সম্মানিত ভাইরা আমার, আমার প্রিয় বন্ধুগণ, আমি যে কথা বলতে চাচ্ছি, তাহলে দাজ্জাল থেকে যে সূরা আমাদেরকে হেফাজত করবে, সূরার নাম কি?
সম্মানিত ভাইরা আমার, আমার প্রিয় বন্ধুগণ, আমি যে কথা বলতে চাচ্ছি, তাহলে দাজ্জাল থেকে যে সূরা আমাদেরকে হেফাজত করবে, সূরার নাম কি?
সবাই বলেন কাহাফ।
সবাই বলেন কাহাফ।
কাহাফ, সূরা কাহাফ। এই কাহাফের ভিতরে কিছু ঘটনা আছে।
সূরা কাহাফ। এই কাহাফের ভিতরে কিছু ঘটনা আছে।
এই ঘটনাগুলি কি?
এই ঘটনাগুলি কি?
এই সূরা নাজিল হয়েছে কোন সময়?
এই সূরা নাযিল হয়েছে কোন সময়?
যে সময় মক্কাতে আমার নবীজির উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার, আমার নবীজি যখন দিনের দাওয়াত দিতেন অনেক জুলুম অত্যাচার সহ্য করে তারপরে দিনের দাওয়াত প্রচার করেছেন।
যে সময় মক্কাতে আমার নবীজির উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার, আমার নবীজি যখন দিনের দাওয়াত দিতেন অনেক জুলুম অত্যাচার সহ্য করে তারপরে দিনের দাওয়াত প্রচার করেছে।
আমার নবীজি যখন দিনের দাওয়াত দিয়েছেন, এমন এমন সময় গেছে নবীজি যখন নামাজে দাঁড়াতেন, নামাজের সেজদায় যেতেন, উটের নারী ভুড়ি কাফের বেঈমানেরা মাথার উপর চাপায় দিয়েছে।
আমার নবীজি যখন দিনের দাওয়াত দিয়েছেন, এমন এমন সময় গেছে নবীজি যখন নামাজে দাঁড়াতেন, নামাজের সেজদায় যেতেন, উটের নারী ভুঁড়ি কাফের বেঈমানেরা মাথার উপর চাপায় দিয়েছে।
আপনি নামাজ পড়েন, আপনার তো কোনো সমস্যা নাই, আপনার গরম লাগে আপনি এসি চালু করেন, কত আরাম আইসে আপনি নামাজ পড়েন।
আপনি নামাজ পড়েন, আপনার তো কোনো সমস্যা নাই, আপনার গরম লাগে চালু করেন, কত আরাম আইসে আপনি নামাজ পড়েন।
নবীজি আরাম করতে পারেন নাই ভাই, ইসলামের জন্য তিনি কষ্ট করেছেন।
নবীজি আরাম করতে পারেন নাই ভাই, ইসলামের জন্য তিনি কষ্ট করেছেন।
সুতরাং নবীজির কায়দায় যদি আপনি উম্মত হতে চান, নবীজির উম্মত হতে চান, নবীজির কায়দায় নামাজ পড়তে গেলে আপনাকেও মাঝে মধ্যে কষ্ট করা লাগবে।
সুতরাং নবীজির কায়দায় যদি আপনি উম্মত হতে চান, উম্মত হতে চান, নবীজির কায়দায় নামাজ পড়তে গেলে আপনাকেও মাঝে মধ্যে কষ্ট করা লাগবে।
মাঝে মধ্যে হয়তো ঘর ছাড়া লাগবে, মাঝে মধ্যে বাড়ি ছাড়া লাগবে, না হইলে জেলখানায় যাওয়া লাগবে।
মাঝে মধ্যে হয়তো ঘর ছাড়া লাগবে, মাঝে মধ্যে বাড়ি ছাড়া লাগবে, না হলে জেলখানায় যাওয়া লাগবে।
এমন কোনো নবী রাসূল নাই কষ্ট করেন নাই, হিজরত করেন নাই।
এমন কোন নবী রাসূল নাই কষ্ট করেন নাই, হিজরত করেন নাই।
আজকে বলে যে হ্যাঁ অমুকের দোষ না থাকলে আবার ওকে ধরে কেন?
আজকে বলে যে হ্যাঁ দোষ না থাকলে আবার ওকে ধরে কেন?
আরে ভাই কোনো দোষ নাই, ওই যে একটা হুজুরকে ধরেছিল, ধরার পরে পরে জিজ্ঞাসা করছে, ভাই তুমি কি করো, তোমার কাজ কি?
আরে ভাই কোনো দোষ নাই। ওই যে একটা হুজুরকে ধরেছিল, ধরার পরে পরে জিজ্ঞাসা করছে, ভাই তুমি কি করো, তোমার কাজ কি?
কয় আমার তো কোনো কাজ নাই, জামাত চালায় খাই।
কয় আমার কোনো কাজ নাই, জামাত চালায় খাই।
কি চালায় খায়?
কি চালায় খায়?
জামাত চালায় খায়।
জামাত চালায় খায়।
পুলিশ মনে করছে বাপরে বাপ, জামাত চালায় খায় মানে বিশাল কিছু, জামাত চালায় খায়।
পুলিশ মনে করছে বাপরে বাপ, জামাত চালায় খায় বিশাল কিছু, জামাত চালায় খায়।
এবার ধরে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর রিমান্ডে নিয়েছে।
এবার ধরে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর রিমান্ডে নিয়েছে।
নেওয়ার পরে বলছে, হুজুর বলেন আপনি কত নম্বর সদস্য হয়ে আছেন?
নেওয়ার পরে বলছে, হুজুর বলেন আপনি কত নম্বর সদস্য হয়ে আছেন?
বলে যে আমি সদস্য কেন হবো?
বলে যে আমি সদস্য কেন হবো?
বলে কেন, আপনি তো জামাত চালায় খান।
বলে কেন, আপনি তো জামাত চালায়।
বলে হ্যাঁ আমি জামাত চালায় খাই।
বলে হ্যাঁ আমি জামাত চালাই।
তা আপনার কাজটা কি?
আপনার কাজটা কি?
আপনার কাজ কি? বলে আমার কাজ হলো আজান দেওয়া, নামাজ পড়ানো, এইটাই হলো আমার কাজ।
আপনার কাজ কি? আমার কাজ হলো আজান দেওয়া, নামাজ পড়া, এইটাই হলো আমার কাজ।
তার মানে উনি বুঝাইলো যে ওনার কাজ হলো জামাত চালানো, মসজিদের ইমামতি করে ইমামতি।
তার মানে বুঝাইলো ওনার কাজ হলো জামাত চালানো, ইমামতি করে ইমামতি।
এই যে জামাত চালায় খায়, এই কথা শোনার পরে ওনাকে উনি মনে করছেন যে জামাত শিবির ধরায় নিয়ে গেছে।
এই যে জামাত চালায় খায়, এই কথা শোনার পরে উনি মনে করছেন ধরাই নিয়ে গেছে।
কথা কন না কেন ভাই, ধরায় নিয়ে গেছে।
না কেন ভাই, ধরাই নিয়ে গেছে।
এই হলো বর্তমান অবস্থা।
এই হলো বর্তমান অবস্থা।
কারণ আজ বাংলাদেশে খাদ্যদ্রব্যে হলো বিষ, হক কথা বললেই পুলিশ।
কারণ বাংলাদেশে খাদ্যদ্রব্যে হলো বিষ, হক কথা বললেই পুলিশ।
কথা বলেন যেন হক কথা বলাও যায় না।
কথা বলেন, হক কথা বলা এ বলে কি আমি হক কথা বন্ধ করবো নাকি?
এ বলে কি আমি হক কথা বন্ধ করবো নাকি? কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
যদি আমাদের উপরে জেল হয়, যদি আমাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝোলানো হয়, এরপরে কোরআনের হক কথা বন্ধ করা যাবে না।
যদি আমাদের উপরে জেল হয়, আমাদেরকে ফাঁসি চালানো হয়, যাবে না।
কথা বলেন ঠিক কিনা?
তার কারণ হলো আমরা আমাদের পরিবারের কাছ থেকে বিদায় নিয়েছি, মার কাছ থেকে বিদায় নিয়েছি, বাবার কাছ থেকে বিদায় নিয়েছি।
কারণ হলো আমরা আমাদের পরিবারের কাছ থেকে বিদায় নিয়েছি, মার কাছ থেকে বিদায় নিয়েছি, বাবার কাছ থেকে বিদায় নিয়েছি।
তোমরা আমাদের উপরে যতই জুলুম নির্যাতন করো না কেন, আমরা কাফনের কাপড় মাথায় বেঁধে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আমরা প্রস্তুত আছি।
তোমরা আমাদের যতই জুলুম করো না কেন, আমরা মাথায় বেঁধে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে
এরপরেও তোমাদের কাছে মাথা নত করতে রাজি না।
রাজি না।
কারা কারা রাজি দু হাত তোলার লাগা দেখা। আল্লাহ কবুল করুন।
আল্লাহ কবুল করুন।
জোরে বলি।
জোরে বলি।
সম্মানিত ভাইরা আমার, এজন্য আমরা কার সৈনিক?
সম্মানিত ভাইরা আমার, আমরা কার সৈনিক?
জোরে বলেন।
জোরে বলেন।
আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
আপনারা মনে মন খারাপ করতেছেন, রাগ করতেছেন নাকি?
আপনারা মনে মন খারাপ রাগ করতেছেন নাকি?
আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অমলান ইতিহাস বীর গাথা।
কোরআন হাদিস শাসন
কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অমলান ইতিহাস বীর গাথা।
কোরআন হাদিস শাসন
এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
আমি এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো।
আল্লাহু আকবার।